আসসালামু আলাইকুম। আজকে একুশে জানুয়ারি, রোজ মঙ্গলবার। তো সকাল প্রায় আটটা বাজে, প্রচুর কুয়াশা। আর এই কুয়াশার মধ্যে গ্রামের বাড়িতে বেড়াতে আসছি। তো এই যে পেঁপে গাছগুলো কুয়াশার দিনে এখন পানি খুব কম, আর্দ্রতাও কম, এই জন্য যে গাছের ধরা পেঁপেগুলো সব কুচকিয়ে আছে। আর এই যে ভুট্টো গাছগুলো কুয়াশায় দেখা যাচ্ছে না, মাত্র এখান থেকে এই তো দশ হাত দূরেও দেখা যাচ্ছে না। তো এই ভুট্টা গাছের একটা মজার ব্যাপার হচ্ছে কি, এই পাতাগুলো এমনভাবে ছড়ানো থাকে, তো ও যেটা করে কুয়াশাটাকে ধরে রেখে ওর গোড়ায় দিয়ে দেয়। দেখবেন যে ওর কুয়াশায় হচ্ছে গিয়ে ভেজা থাকে গোড়াটা। যাই হোক, আমরা একটু এখানে নেট বিছিয়ে দিছি, কারণ এই পাখি এই বেসিনে এসে এই যে নোংরা করে, এই যে পরিষ্কার করার লোকের অভাব। তো বাড়িতে যেহেতু থাকা হয় না, এই জন্য আমাদের খামারের অবস্থাটা একটু খারাপের দিকে। এই যে কবুতরগুলা খাওয়ার জন্য অস্থির হয়ে আছে, ওরা রেগুলার খাবার দেওয়াটা সম্ভব হচ্ছে না। এই বাঁশ দুটো দেওয়া হয়েছে, সিঁড়ি যেহেতু না, এটা ব্যালেন্সের জন্য। এই দেখেন কবুতরগুলা, ওরা মনে হয় বুঝতে পারে যে ওদেরকে খাবার দেওয়া হবে। কয়টা কবুতর আছে দেখেন, গোড়া আচ্ছা না, একটু গুনে, ও তিন ছয় নয় বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারোটার মতো কবুতর আছে। বস্তার ভেতর থেকে খাবার দেওয়া হচ্ছে, দেখেন কি অবস্থা। এই যে দিচ্ছি কবুতরগুলাকে খাওয়াচ্ছি, খুব অস্থির হয়ে গেছে খাওয়ার জন্য। একটু গুনি, দুই চার দুই দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ, বিশটার মতো কবুতর আছে এখন মুরগির খামার বিশটা। আর এই যে একটা, এটা আটকা পড়ছে, একটু খুলে দিই। খামারের আপডেট দিই, খুব নোংরা অবস্থায় আছে।
আর এই হাঁসগুলাকে খাবার দিলাম, তো আটকেই রাখি। তো এই যে হাঁসগুলাকে মূলা কেটে দেওয়া হলো। বাট হাঁস আছে কয়টা? কয়টা আছে গোনা যাচ্ছে না, যাই হোক। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা হাঁস আছে। আর এখানে লেয়ার মুরগি আছে এক দুই তিন চার, আর এই এক পাঁচটা, পাঁচটা লেয়ার মুরগি। আর এখানটা সাদা ঘুঘু আছে, ওটা আমার একটু পছন্দের ঘুঘু, সরি কবুতর। আর এই যেখানে তিনটা ঘুঘু আছে, ঘুঘুকে ধান দেওয়া হয়েছে, আমার ভাই পানি দিচ্ছে। হ্যাঁ, এই যে ধান দেয়া, ধান আর পানি দিয়ে তো আর বাঁচানো যায় না, যাই হোক। আর চারটা মুরগি থেকে একটা মুরগি ডিম দেয়। এই যে দুইটা ডিম পেলাম, ফ্রেশ ডিম, একটু ময়লা লেগে রয়েছে, এগুলোকে একটু ও মনে হয় চেয়ে দেখছে ওর মুরগি ডিম কে নিল। তো একসময় এখানে বড় খামার ছিল, এই দেখেন শীত থেকে বাঁচার জন্য পলিথিন এই পদ্ধতিটা ভালো ছিল, বাট যেহেতু বাড়িতে থাকে না এই জন্যই এই প্রবলেমটা। তো আমার ভাই বাড়িতে থাকলে কিছুটা সমাধান হয়তো বা হবে। তো দেখা যাক কি হয় কি দাঁড়ায়। এই যে কবুতরটা ওর ঘর খুঁজে নিছে, শীত লাগলে এখানে চলে আসে। আর খাকি ক্যাম্বেল এগুলাকে ক্ষুধার অভাবে এই যে পাতা খাচ্ছে। এই মুরগিগুলো খুব ডিস্টার্ব করে। আমরা যদি রেগুলার একটু একটু, আমি এটার মধ্যে ইয়ে দিছি, মূলা কেটে আমার জমিতে মূলা বুনছি, মূলাটার মধ্যে আমি একটু পাউডার দিছি যে খাওয়ার জন্য ঠোকা ঠোকরে দিতে পারে। এই যে একটু আটা গুলায় দিছি আর একটু ধান দিছিলাম, ওই যে নিচে একটু ধান আছে। মুরগিটা এত ফ্রেন্ডলি, এই জন্য খুব মায়া লাগে।
যে কোনো মুহূর্তে ডিম ভেঙে ফেলতে পারে। যাই হোক, এ হচ্ছে আমার খামারের আপডেট। এক সময় এখানে তুষ দেওয়ার পরিকল্পনা আছে, কবে দিতে পারবো I do not know. আর এই যে কবুতরগুলা ধান খাওয়া শেষ, এই ধানটা পর্যাপ্ত না, দেখে খুব ভালো লাগে কিন্তু। হুম এবারে যেখানে লক করে না দিলে আগে মোরগ দুষ্টু মুরগিগুলো বের হয়ে যেত। এই হচ্ছে গিয়ে খামারের আপডেট। আমার বাবার এগুলো এগুলো বেসিক্যালি আমি আটটা নিয়ে আসছিলাম, পরে এখান থেকে আস্তে আস্তে বাড়ছে।